স্ল্যাবের মিডল স্টেপে যদি ল্যাপিং পড়ে তাহলে অবশ্যই ল্যাপিং রডের দুই মাথায় এভাবে ক্র্যাঙ্ক, হুক বা এল যাই বলি না কেন আমরা অবশ্যই পাকা করে দিতে হবে।
হুম। মানে আচ্ছা,
তাহলে দুই পাশের যখন টান পড়বে রডে, এই হুকটা চাবির মতো কাজ করবে, ঠিক আছে, ধরে রাখবে, ঠিক আছে।
টান পড়বে, হ্যাঁ ঠিক আছে। হুম, ঠিক আছে,
আর এই জায়গাটা দুর্বল হবে না, কংক্রিটের সাথে এটা দৃঢ়ভাবে আটকে থাকবে নাকি?
ঠিক আছে।
অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা শুধু এই ছাদে না, আপনি যতগুলো ছাদে জীবনে কাজ করবেন সব জায়গায় কিন্তু এটা ডেভেলপ করবেন।
যেখানে কাজ করবো। আচ্ছা ঠিক আছে,
আপনার কি মনে হয় এটা কি দৃঢ়তা বাড়াচ্ছে না?
ঠিক। এটা তো মানে দেওয়াটা ভালো, ঠিক আছে।
অবশ্যই। হুম হুম
মানে অনেক এটা মানে লোডটা দুই পাশে ধরে টানিয়ে টানিয়ে না ভাই।
রাইট। এভাবে অবশ্যই এল করে দিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে,
বিমের সাথে এভাবে এল করে দিলে কি হবে, মূলত এটাও আমাদের প্রচলিত সাইটের 99% ক্ষেত্রে ফলো করে না, নাকি করে না, কিন্তু নিয়মটা কিন্তু বিমের সাথে এভাবে ছাদের যে রিইনফোর্সমেন্ট বিমের সাথে সরাসরি এভাবে এল করে দেওয়া, হুক করে দেওয়া, কেমন?
টানটা থাকবে। হুম, ঠিক আছে। স্যার কভারিং দিয়ে দেওয়ার লাগবে না তো রিংয়ের চাবি থাকবে, যখন কভারিং নেবো তারপর ঠিক আছে।
হুম, ঠিক আছে, বুঝছেন না ব্যাপারটা?